অধিকাংশ মানুষের নখের নিচে সাদা দাগ থাকে, কিন্তু আমরা অধিকাংশই জানি না এটি কিসের লক্ষণ। এটির আদৌ কোনো রহস্য আছে কিনা এটি নিয়েও টেনশন করতে দেখা যায়নি কাউকে। কিন্তু বিজ্ঞানীরা বলেছেন, নখের নিচের দিকের এই সাদা দাগ অনেক কিছুরই ইঙ্গিত বহন করে। নখের এই সাদা চিহ্নের বৈজ্ঞানিক নাম Lunula Unguis। বিজ্ঞানীরা বলছেন, এই দাগ মানুষের স্বাস্থ্যের ভালো মন্দের গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। তারা বলেন, এই সাদা দাগ যদি ৮ বা ৯ নখেই থাকে এবং সাদা দাগটি যদি হয় স্পষ্ট, তবে তার স্বাস্থ্যকণিকা ঠিকমতো কাজ করছে। কিন্তু সাদা দাগ যদি হয় অল্প এবং ক্ষয়িঞ্চু, তবে বুঝতে হবে তার স্বাস্থ্যের লক্ষণ ভালো নয়, শরীরের ইউরিনগুলো ঠিকমতো কাজ করছে না। ডাক্তাররা বলেন, শারীরিক ও মানসিক সমস্যাগ্রস্ত বহু মানুষের লক্ষণ তার হাত ও আঙ্গুলের মধ্যেই বিদ্যমান থাকে। এ কারণে ডাক্তাররা চিকিৎসার সময় এই বিষয়গুলো পরীক্ষা নিরীক্ষা করে থাকেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।